নবীর সাথে যারা গাদ্দারি করে যুগ যুগ ধরে আল্লাহ কাউকে ছাড় দেয় নাই। পৃথিবীর জমিনে কিয়ামত পর্যন্ত গাদ্দারে রসুলদেরকে আমার আল্লাহ কখনো ছাড় দিবে না। কথা বলেন ঠিক কিনা? একটা জবান বন্ধ রাখবেন না, মোহাব্বতে দুই হাত উঠাইয়া বলেন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে জোরে বলেন ইয়া ওলি আল্লাহ। আমাদের হায়াতের মালিককে, আমাদের মৌতের মালিককে, আমাদের রিজিকের মালিককে, এই বেহেশতের বাগানের মালিককে, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেবের মালিককে, আরো জোরে কন্যা মারহাবা। ও বন্ধু, আল্লাহ রব্বুল আলামিন দেড় হাজার বছর আগে ফরমান, আমার মদিনার মুস্তাফা রহমতাল লিল আলামিন, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমতের নবী, বরকতের নবীর জন্য আমার আল্লাহ কয়, জগৎবাসী রে, ও রামমোহনের বাবাজিরা, ও নবীর আশেকের দল শোনো রে, আমার আল্লাহ কয় ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আল্লাহ আমার মদিনার মুস্তাফা রহমতাল লিল আলামিনের শান, নবীজির ইবাদত, নবীজির মর্যাদা, নবীজির সম্মান, নবীজির কদর, নবীজির মর্যাদাকে এত বুলন্দ আমি আল্লাহ করেছি। আমি আল্লাহ রব্বুল আলামিন আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত এত উচ্চ স্থানে আর কাউকে সম্মান দান করি নাই। জোরে কন মারহাবা। হে নবীর আশেকের দল, ও আমার রামমোহনের বাবারা, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। দিনের বেলায় প্রোগ্রাম, যদিও লেখাটা লেখছে তাহির সাহেব, আসরের পরে মাইক ধরবে, কথা কোন ঠিক কিনা? কিন্তু যদি জোহরের কথাটা হইতো তাইলে এই মাঠটা তো এখনো ফিল আপ মোটামুটি হয়ে গেছে, জোহরের পরের কথা হইলে কিন্তু ডুবতে খবর আসিল, কথা কোন ঠিক না বেঠে? আল্লাহু আকবার। এ আমার বাবারা, গভীর মনোযোগ। ওই মদিনার নবীর সম্মান দিয়েছেন কে? দুই হাত তুলে বলো কে? ওই নবীর সম্মান কমাইতে চায় তারেক জানোয়ার, আমাদের দেশের একটা বক্তা নোয়াখাইল্লা ফাড়া, কথা কোন ঠিক না বেড়ে? ওই নোয়াখাইল্লা ফাড়াটাই দেখলাম গতকালকে জুমানা, গতকালকে দেখলাম বাবা জুমার নামাজের পরে ওই নোয়াখাইল্লা বরবইরা ফাড়াটাই কইতে আছে, ওই মদিনার মসজিদের উপরে এমন ভূমিকম্প হইব যেই ভূমিকম্পের কারণে সব মানুষ পালায়া যাইব। জোরে কি বলবেন না নাউজুবিল্লাহ?
দল, আমার আল্লাহ কয় মদিনা হইল জান্নাতের বাগান। আওয়াজ করে বলেন ঠিক কিনা? ও নবীর প্রেমিকের দল, আর ওই নোয়াখাইল্লা ফাড়াড়ায় কি কয় জানেন নে? কয় মসজিদে নববীর উপরে এমন ভাবে ভূমিকম্প আরম্ভ হইব, সব মানুষগুলি পালায়া যাইব, শুধু পালায়া যাইব এমনটা না, এবং যেই নিকৃষ্ট পানি পৃথিবীর জমিনে হইল কুকুর, ওই কুকুর বলে মসজিদে নববীর উপরে প্রস্রাব করবে। জোরে কি বলবেন না নাউজুবিল্লাহ? হে বাবা, মসজিদে নববী পবিত্র জায়গা, জোরে কন মারহাবা। এই মসজিদে নববীর ভিতরে আমার আপনার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নূরের নবী আছে না নাই? আরো জোরে বলো, আছে না নাই? ওই মসজিদে নবীর ভিতরে গো আমার মদিনার মুস্তাফার রওজা মুবারক আছে। আমার নবী হায়াতুন নবী, জিন্দা নবী, যেই নবী রহমতাল লিল আলামিনের দরবারে ফজরের নামাজের পরে সত্তর হাজার ফেরেশতা আসমান থেকে নাজিল হইয়া যায়, মাগরিবের নামাজের পরে সত্তর হাজার ফেরেশতা আসে। আওয়াজ করে বলেন ঠিক কি না? ও আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, মহান রব্বুল আলামিন সত্তর হাজার ফেরেশতা দিয়া আমার আপনার রহমতের নবীর রওজা মুবারক জিয়ারত করায়, কথা বলেন ঠিক কিনা? এ আল্লাহ কয় আমার নবীর শান আমি বাড়াইছি, ওই নবীর শান কিয়ামত পর্যন্ত যত ওলামায়ে কেরাম বাড়াইব রে, আমার আল্লাহ কয় আমি আল্লাহ ওই পাগলার শান পৃথিবীর জমিনে বাড়াইয়া দিব। আওয়াজ করে বলেন ঠিক না বেঠে? আমার ভাই আজকে মাহফিলের মেহমানে আলাম পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী, কথা বলেন ঠিক কিনা? এই পাগলার মতো বাংলাদেশে আর কি বক্তা আছে না নাই? ওনারে পড়েন না, লক্ষ লক্ষ আলেম আছে না নাই? কিন্তু তাদের শান আল্লাহ এত বাড়াইয়া দেয় না, তাদের সম্মান এত উচ্চ আসনে পৌঁছায় না। কারণটা কি রে? কারণ ওই পাগলায় আমার মদিনাওয়ালার ক্যাম্পাস আর কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ কয় জগৎবাসী রে, আমার মুস্তাফা রহমতাল্লিল আলামিনের সম্মান যারা গাইব রে, ওই লোকটা যদি রিক্সাওয়ালা হয়, ওই লোকটা যদি মেতর হয়, ওই লোকটা যদি দিনমজুরি হয়, খোদা কি কসম আল্লাহ পাক রব্বুল আলামিন ওই লোকটারে নিচের থেকে টান দিয়া উঠাইয়া আমার আল্লাহ কয় জগৎবাসী রে, আমি আল্লাহ তারে রাজ সিংহাসনে বসাইতে আমি আল্লাহ সেকেন্ড পরিমাণ সময় লাগে না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? হে আমার জ্ঞানী গুণী বাবাজিরা, আমাদের দেশের azhari একটা বক্তা আছে না নাই? কথা কয় না, আছে না নাই? ওই azhari বক্তা ভাইরাল হইছে, ঠিক না বেটে? ওই azhari বক্তা গতকালকে জুমার নামাজের পরে ইউটিউবের মধ্যে দেখলাম একটা বক্তব্য দিতে আছে, আমার নবীজির সুন্নাহ মোতাবেক আমার নবীজি তেরো এগারোটা বিবাহ করছেন, মতান্তর একতলাফ তেরোটার শাদী মোবারক করছেন। নবীজির বিবিরা জিন্দিগিতে কোনোদিন কারো সাথে কারো কোনো তুই তঙ্গর হয় না, এমন কোন বক্তব্য পৃথিবীর জমিনে কোনো আলেম দিছে, আপনারা শুনছেন কিনা বলেন? হ্যাঁ আশেকের দল, ওই আমাদের দেশের azhari বক্তারারে কিছুদিন পূর্বেই তো জোতা দিয়া এমন মারা মারছে সিলেটের জমিনে, কথা কোন ঠিক না বেঠে? আরে জোরে কাবারা ঠিক না বেঠে? এই আমার বাবা গভীর মনোযোগ, ওই azhari বক্তারাই কয় আমার মদিনার নবী রহমাতাল লিল আলামিনের স্ত্রী গুণ উম্মাহাতুল মুমিনিন, আমাদের সকলের ইমানদারদের মা, ঠিক না বেঠে? ওই মারা নাকি বলছে নবীর সাথে ঝগড়া করেছে, জোরে কি বলবেন না নাউজুবিল্লাহ? শুধু তাই না রে, শুধু তাই না, ওই azhari বক্তা কয় আমার নবীর জবান মোবারক দিয়ে নাকি বলছে, তোমরা যদি আমারে পছন্দ না করো, আমারে যদি ভালো না লাগে, তাহলে তোমরা আমার থেকে তালাক নিয়ে চলে যাও। জোরে কর নাউজুবিল্লাহ। আমার আল্লাহ কয়, ও জগৎবাসী, আমার মদিনার মোস্তফা হইল লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নিশ্চয় পৃথিবীর জমিনে সমস্ত ইমানদার আশিক রাসূল উম্মতে মুহাম্মাদের জন্য আমার মদিনার মোস্তফার চরিত্র মোবারকের মধ্যে রয়েছে আমাদের জন্য উত্তম উত্তম আদর্শগুলা। আওয়াজ করে বলেন ঠিক না বেঠে? বন্ধুরা রে আমার, ওই রব্বুল আলামিন দেড় হাজার বছর আগে বলে, আমি আল্লাহ আপনি নবীর শান, আপনি নবীর মান বাড়িয়ে দিয়েছি। জোরে বলেন ঠিক না বেঠে? আমার নবী রহমাতাল লিল আলামিন মসজিদে নবীর ভিতরে দুইটা মিম্বরের ব্যবস্থা করলো। জোরে কর আল্লাহু আকবার। মিশকাতুল মাসাবির ভিতরে আমার মদিনার নবী রহমতাল লিল আলামিনের হাদিস মোবারক আসছে রে বাবা। আবার নবী কয় রে, আমার নবী রহমতাল লিল আলামিন একজন সাহাবীকে বলতেছে, ও সাহাবী রে, তুমি মসজিদে নবীর ওই মিম্বরের মধ্যে দাঁড়াও। ইয়া রাসূলুল্লাহ, ওই মিম্বরের মধ্যে দাঁড়াইয়া কি হবে? আমার নবী কয়, আপনি আমি একটা মিম্বরে, তুমি পাশের মিম্বরে দাঁড়াইবা, আমি নবী রহমতাল লিল আলামিনের শান মান, আমি নবীর গুণগান তুমি বর্ণনা করবা। ওই সাহাবী ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবী, রহমতের নবী, বরকতের নবী, আমি জিন্দেগিতে কোনোদিন কোনো মাদ্রাসায় যাই নাই, কোনো ভার্সিটিতে যাই না, কোনো মসজিদের মধ্যে যাই না গো নবী, কোনো আল্লাহওয়ালা আর কোনো ভার্সিটিতে আমি পড়ি নাই গো নবী, কোনো মুক্তবেও যাই নাই, কোরআনের এলেম নাই, হাদিসের এলেম নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি বলতেছেন আপনার নুরানি শান মুবারক বর্ণনা করার জন্য। নবী গো, আমি তো বে এলেমদার একটা লোক, কিভাবে বর্ণনা করব? আমার নবী কয়, সাহাবী রে, ও সাহাবীর দল, আমি নবীর শান আমি অর্ডার দিয়েছি, তুমি মিম্বরে দাঁড়াও। হাসান বিন সাবেত কয়, নবী আমি মিম্বরে দাঁড়াইলাম, বলার শক্তি তো নাই। আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, বিরুহুল কুদ্দুস, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার রুহুল কুদ্দুস জিবরাইলের দিয়া আমি নবীর গুণগান, আমি নবীর সম্মান বর্ণনা করার তৌফিক তোমারে আমার আল্লাহ দান কইরা দিবে। ঠিক কিনা বলো? হে রামমোহনের বাবারা, ওই মদিনাওয়ালার শান, মদিনাওয়ালার মান যারা নিয়ে হাঁটে, ওই ব্যক্তিরা যদি একজন সুইপার হয়, শহীদ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি বলে গিয়েছিল, আমার ওই বন্ধুরা, ওই ব্যক্তিরা যদি বাজারের সুইপার হয় আর তার অন্তরে যদি আমি মদিনাওয়ালার প্রেম থাকে, আমার দয়াল নবীর ভালোবাসা থাকে গো, খোদা কি কসম, ওই সুইপারটারে আমি নুরুল ইসলাম ফারুকী তার জুতাগুলা আমি মুইসা দিব, তারে আমার মাথার তাজ বানাইব। আওয়াজ করে বলেন ঠিক কিনা? আর আমাদের দেশের azhari যারা আছে, আমাদের দেশের এই বাটপার সিটার যারা আছে, যাদের ডাকে হাজার হাজার বেয়াক্কল মানুষ মাঠে ময়দানে হাজির হয়, তারা নিজেও ফাসেকে মোরাক্কাব আর জনগণ করে বানাইতেছে গোমরা। কথা বলেন ঠিক না বেঠে? কারণ তাদের ভিতরে নবীর ঈমান নাই, নবীর মোহাব্বত নাই, নবীর ভালোবাসা না থাকার কারণে আজকে তারা এত উচ্চ লেভেল শিক্ষা অর্জন করার পরেও যারা আমার নবীর সাথে গোস্তাগি করে, তারা নিশ্চয়ই আবু জাহেল। কথা বলেন ঠিক না বেঠে? আরো জোরে বলেন ঠিক কিনা? আর এই জন্য বলতেছিলাম, আমার ভাই বিল্লাল মিয়া আজকে পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরির দিয়া দিনের বেলায় প্রোগ্রাম দিয়েছে, কিন্তু একটা আহাজারিরে বাংলাদেশে ঢুকাইতে যাইয়া আজকে তারা যেমনি করে চক্রান্ত করে, আমার ভাই পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরির নাকি মামলা দিয়া জেলখানায় ঢুকাইব। জোরে কি বলবেন না নাউজুবিল্লাহ? আমরা বাংলার মুসলমান, বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল থেকে আমরা নিন্দা জ্ঞাপন করেছি, আমরা প্রতিবাদ মিছিল করেছি। কথা বলেন ঠিক কিনা?
আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা কর্ণধার, যারা রাহবার, এদের উপরে যদি কেউ আঙ্গুল উঠাইতে চায়, আমরা কি এই আজকের ইমানদার, এই বাংলার মুসলমান হাত তুলে কি বলতে পারি তাদের সাথে আবারও যদি কারবালার একটা যুদ্ধ করতে হয় সবাই একসাথে মাঠে নামতে পারবো কিনা বলে?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, নূর নবীর শত্রুরা, মুসলমানের শত্রুরা, সুন্নি জামাতের শত্রুরা।
হুশিয়ার। সোনার মদিনা বহু দূরে বলো, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে বলো, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে বলে, সোনার মদিনা বহু দূরে বলো, সোনার মদিনা আহা কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে বলেন, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। রাসূল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত। আল্লাহু আকবার। আরে রাসূল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত, তোমার নয়ন জোরে হৃদয়ে রাখবো রে, মদিনা মদিনাওয়ালা জিকির করো রে, বলো মদিনা মদিনাওয়ালা জিকির করো রে, মদিনা মদিনাওয়ালা জিকির করো রে। কথা বলেন ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ। আশিক রাসূলের কর্ম, কথা বলেন ঠিক কিনা? যেই কর্মটা স্বয়ং আল্লাহ করে, যেই কাজটা ইমানদার মুমিনেরা করে, যেই কাজটা আল্লাহর ফেরেশতারা করে, ওই কাজটা যখন আমি আপনি যখন করতে যাই, একদল আমাদের মতো টুপিওয়ালা, আমাদের মতো পাগড়িওয়ালা, আমাদের মতো জুব্বা আজকাল গায়ে দেনওয়ালা, আমাদের মতো মুসল্লি, আমাদের মতো ইমাম, আমাদের মতো খতিব সাজ্জা, তারা ফতুয়া দেয় আমার নবীর শানে দাঁড়ানো নাকি বেদাত। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। এই মাসটা হইল রজব মাস, কথা বলেন ঠিক কি না? এই মাসটা রজব মাস। এই রজব মাসে মেরাজুন নবীকে আমার আল্লাহ রব্বুল ইজ্জাত পবিত্র কোরআনের দ্বারা, দলিলে কেতির দ্বারা আমার আল্লাহ প্রমাণ করে দিয়েছে। আমার নবীরে আল্লাহ সশরীরে আমার আল্লাহর বাড়িতে দাওয়াত কইরা নিছে। জোরে কি বলবেন না মারহাবা? বন্ধুরা রে আমার, ও আমার চান্দিনার বাবারা, ও আমার বরুড়ার বাবাজিরা, একটু গভীর মনোযোগ। আজানের সময় একেবারে সন্নিকটে, time and tide wait for none, সময় এবং স্রোত কাহার জন্য অপেক্ষা করে না। আওয়াজ তুলে বলেন ঠিক না বেঠে? ও যুবক ভাইয়েরা, ও ছাত্র সেনার ভাইয়েরা, ও যুব সেনার ভাইয়েরা, ইসলামী ফ্রন্টের ভাইয়েরা, গাউসিয়া কমিটির ভাইয়েরা, প্রত্যেকটা অঞ্চল থেকে দুর্বার আন্দোলন করে তোলে আহলে সুন্নাত ওয়াল জামাতকে ঐক্য করে আমরা অবশ্যই বাংলাদেশের আন্তর্জাতিকভাবে আমরা অবশ্যই সংসদে সেই দলটাকে পাশ করাইতে চাই কি চাই না? হাত তুলে বলো, চাই কি চাই না? আমাদের দল, আমাদের প্রতীক হচ্ছে বাংলাদেশের ভিতরে যেই জিনিসটা মাজারে চলে, যেই জিনিসটা বাজারে চলে, যেই জিনিসটা প্রত্যেকটা অন্ধকারে চলে, ওই জিনিসটার নাম হলো মোমবাতি মার্কা। আওয়াজ করে বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর গোলামি, নবী পাকের সুন্নতের উপরে আমল করে ইমানের সাথে কবরে যাওয়ার তৌফিক দেন, সকলে বলেন আমিন। আমার কথায় যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন, কারণ azhari সাহেবের ভক্ত থাকতেই পারে, এটা স্বাভাবিক, কথা বলেন ঠিক কিনা? কিন্তু যে এই কথা বলবে, ভাই তোমার বিবেকে আমি উঠিয়ে দিলাম, একটু সোশ্যাল মিডিয়ায় ঢুকো, সেই আলেম হওয়ার পর এত বড় একটা স্কলার দাবি করার পর নবীর সাথে যারা গাদ্দারি করে যোগ যোগ করে, আল্লাহ কাউকে ছাড় দেয় নাই। পৃথিবীর জমিনে কিয়ামত পর্যন্ত গাদ্দারে রসুলদেরকে আমার আল্লাহ কখনো ছাড় দিবে না। কথা বলেন ঠিক কিনা? এই আমার আব্বারা, আল্লাহ রব্বুল আলামিন বলে, জিব্রাইল আমার বন্ধু মুস্তাফা রহমতাল লিল আলামিনকে আমার বাড়ির মেহমান বানাইব। যেহেতু মেরাজের চাঁদ, একজন্য মেরাজের দিকে গিয়াসউদ্দিন তাহেরি আসা পর্যন্ত একটু টাচ করে যাব। আল্লাহ কবুল করক, সকলে বলেন আমিন। আল্লাহ রব্বুল আলামিন গো, আল্লাহর পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরার বনি ইসরাইলের ইন্ট্রোডাকশনে আমার আল্লাহ মেরাজের ঘটনা বর্ণনা করলেন। আল্লাহ বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ রব্বুল আলামিন বলে, হাবিব আমার, বন্ধু আমার, আমি আল্লাহ আশ্চর্যম্বিত শব্দ লাগাইলাম, সুবহান শব্দ দিয়ে ইন্ট্রোডাকশনে শুরু করলাম। আল্লাহ গো, ও আল্লাহ, জানতে চাই কেন আপনি আশ্চর্যম্বিত শব্দ লাগাইলেন? আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ যেই ঘটনাটা বর্ণনা করতে যাচ্ছি, আমি আল্লাহ যেই ঘটনাটা উপস্থাপন করতে যাচ্ছি, ওই ঘটনাটা সাধারণ মস্তিষ্কে বুঝবে না, ঠিক কিনা বলো?
ওই ঘটনাটা সাধারণ মস্তিষ্কে ধরবে না। আল্লাহ কেন ধরবে না? এটা আশ্চর্য একটা ঘটনা, যে শুনবে সেই মনে করবে যেন এটা তো কেমন কেমন, যে শুনবে সেই বলবে এটা কেমন কেমন। আল্লাহ গো, ও আল্লাহ, আমরা জানতে চাই কেমন কেমন ঘটনা। এই আয়াতের তাফসীর করতে যাইয়া, এই আয়াতের ব্যাখ্যা দিতে যাইয়া আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি মাদারিসুন নবুয়তের প্রথম খণ্ডের একশত উনানব্বই পৃষ্ঠার ভিতরে উল্লেখ করে, আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিনকে আমার আল্লাহ একবার না দুইবার না আল্লাহর বাড়িতে আল্লাহর সাথে দিদার করাইছে চৌত্রিশ বার। জোরে কন মারহাবা। আর যারা গাট্টি সুরার দল, তারা তো আমার নবীর মেরাজকে একবারও মানে না। কথা বলেন ঠিক না বেঠিক? যেই মসজিদের ভিতরে ওই ইমান সোরা গাট্টি সোরার দলগুলা ঢুকছে, ওই মসজিদের ভিতরে লাইলাতুল বরাত করতে দেওয়া হয় না, ওই মসজিদের ভিতরে শবে মেরাজ হয় না, ওই মসজিদের ভিতরে শবে কদর একেবারে রমজানের হাদিয়া না পাইলে এইটাও কল্যাণ হইলে কথা বলেন ঠিক কিনা? হে ইমানদার মুসলমানরা, ওই মদিনার নবীর কমলিওয়ালা রহমাতাল লিল আলামিনের কথা বলতে যাইয়া আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী ফরমান, আমার আল্লাহ ডাক দিলেন, জিবরাইল, ও জিবরাইল যাও, এই নূরের পোশাক মুবারক গুলি নিয়ে যাও। জিবরাইল বলে, আল্লাহ কোথায় যাইতাম? আল্লাহ কয়, যা বাক্কা নগরে জাজিরাতুল আরবে খানায় কাবার পাশে কাবার হাতিমে উম্মে হানির হুজরায় আমার নবী রহমাতাল লিল আলামিন আছে। ওই নবীরে আমার বাড়ির বন্ধু বানাইব, ওই নবীরে আমার বাড়ির মেহমান বানাইব, ওই নবী কামলিওয়ালারে আমার বাড়িতে দাওয়াত দিয়া আমার বাড়িতে তুমি নিয়ে আসবা। জোরে জোরে কন মারহাবা। ওই নবীর একজন আগনা খান্দা উম্মত, ওই নবীর একজন গোলাম, ওই নবীর একজন গোলামের আগমনে আজকে যদি হাজার হাজার লাখ লাখ মানুষের একত্রিত হইতে পারে রে বাবা, আমার আল্লাহ যারে না বানাইলে আসমান হইতো না, যারে না বানাইলে জমিন হইতো না, যারে না বানাইলে আরশ কুরসি লৌহ কলম আশি হাজার আলম আঠারো হাজার মাখলুকাত হইতো না। কথা বলেন ঠিক না বেঠে? ওই নবীর আগমনটা কি তাহিরিবে সাহেবের চাইতে বড় না ছোট? এই জোরে বলো, আজকের আয়োজন চাইতে ছোট না বড়? ওই নবীর আয়োজনে আমার আল্লাহ স্বয়ং নিজ হাতে সাজাইছে। আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, বন্ধু, আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। জোরে কি বলবেন না মারহাবা?
আল্লাহ গো কেমনে সাজাইছ? ভাই আমি আল্লাহ বরকত, এত বরকত দান করেছি, এত রহমত পাঠাইছি, এত নূরের ফেরেশতা পাঠাইছি। আমি আল্লাহ আসমান জমিন কুল কায়নাত সাজাইয়া আমার বন্ধুরে দৌজাহানের বাদশারে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বাড়ির দুলা বানাইয়া আমার বাড়িতে আনতেছি। জোরে জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। ওরে ছাব্বিশ তারিখ রজনীতে গেল নবী মেরাজেতে, ছাব্বিশ তারিখ রজনী গেল নবী মেরাজেতে, ওরে বিনা পর্দায় দিদার হলো আর সওয়াজিম পরেতে, চারিদিকে ফেরেশতারা মারহাবা মারহাবা বলেন, চারিদিকে ফেরেশতারা মারহাবা মার জোরে জোরে কোন মারহাবা। বন্ধুরা রে আমার, আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, জিব্রাইল আমার বন্ধুর জন্য নূরের পোশাক মোবারক নিয়ে যাও। জিব্রাইল পোশাক মোবারক দিয়া রওনা দিয়েছেন। আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল রে, ও জিব্রাইল, আমার বন্ধু রহমতাল লিল আল। নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
এই ভলেন্টিয়াররা রাস্তা চলে যান, ভলেন্টিয়াররা রাস্তায় চলে যান, সুন্দর মতো রিসেপশন করে নিয়ে আসেন। নারায়ে রিসালাত।
ইয়া রাসূল,
প্যান্ডেলের মাঠের দক্ষিণ পাশে আপনারা সারিবদ্ধভাবে একটি রাস্তা খুলে দিন। মাঠের দক্ষিণ পাশে যারা শ্রোতারা রয়েছেন আপনারা মেহেরবানি করে উত্তর পূর্ব পশ্চিমে একটা রাস্তা করে দিন, যেন হুজুর সুন্দর সুশৃঙ্খল ভাবে মঞ্চে আসতে পারে। স্বেচ্ছাসেবকরা আপনারা সুন্দর মতো দায়িত্ব পালন করুন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী, নারে পাক পঞ্জতন,
ইয়া পাক পাঞ্জাতন,
আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ,
নারায়ে গাউসিয়া,
ইয়া গৌসুল আজম দস্তগীর,
আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
আল্লামা তাহেরীর আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
ব্রাহ্মণবাসী পক্ষ হতে, কুশলনগরবাসী পক্ষ হতে, স্বাধীনতার পক্ষ হতে
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।
আল্লামা তাহেরীর আগমন, আল্লামা তাহেরীর ভয় নাই, আল্লামা তাহেরীর ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আল্লামা তাহেরীর ভয় নাই, আল্লামা তাহেরীর আগমন, আল্লামা তাহেরীর আগমন। আমি কে তুমি কে, আমি কে তুমি কে, আল্লামা তাহেরীর আগমন, আল্লামা তাহেরীর ভয় নাই।
দিছিলা।